এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে ফ্যামিলি রাজি করার একটা 100% নিশ্চিত তদবির দেব, যেটা ইসলামী একটা তদবির, তাতে কোনো কুফরি হবে না, আপনার ফ্যামিলি রাজি হবে। ফ্যামিলি বিভিন্ন কারণে রাজি করাতে পারেন, বিয়ের জন্য রাজি করাতে পারেন, আপনি কোথাও যাবেন তার জন্য রাজি করাতে পারেন, আপনি অলরেডি বিয়ে করে ফেলছেন কিন্তু মানতেছেন না, সেই জন্য রাজি করাতে। এক কথায় যে কোনো ইস্যুতে আপনি ফ্যামিলি যদি বা পরিবারকে রাজি করাতে হয় তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। দেখেন, পছন্দের ব্যক্তিকে পরিবার সহ বিয়েতে রাজি করাতে পারবেন, একদম 100% বিশেষ শক্তিশালী একটা আমল। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর পুরো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে মাদার গাছের হলুদ পাতার মধ্যে। স্ক্রিনে যেই আমি নকশাটা লিখেছি সেটা মাদার গাছের হলুদ পাতা। দেখুন পাতাটা একটু হলুদ কালারের, সেই হলুদ পাতার মধ্যে আপনাকে কস্তুরীর কালি অথবা আম্বরের কালি দ্বারাও লিখতে পারেন। এই দুইটা কালি দ্বারা লিখলে নকশাটা জাগ্রত হবে, আদারওয়াইজ এটা জাগ্রত হবে না, প্রপারলি করতে হবে। তো নকশার নিচে দেখুন ফুলান দুইটা জায়গা আছে, একবারে 3 নম্বর লাইনের সবার ডান দিকে ফুলান বিন ফুলান। এইভাবে এখানে যাদের যাদের রাজি করবেন এইভাবে ফুলান একজনের, প্রথম ফুলানে একজনের নাম, দ্বিতীয় ফুলানে আরেকজনের নাম, তারপর যদি আপনার মানুষ বেশি হয় পরিবারে তাহলে 3 নম্বর ফুলান দিবেন, 4 নম্বর ফুলানে আরেকজনের নাম দিবেন। এভাবে বিন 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 দিয়ে দিয়ে আপনি যাবেন। তারপর আপনাকে নকশাটা লেখা কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে সেই নকশা আপনাকে একটা লাল কাপড়ে বাঁধবেন। লাল কাপড়ের মধ্যে ঢুকিয়ে নকশা লেখা, একটা নকশাই লিখতে হবে। লেখার পর সেই নকশাটা আপনাকে একটা লাল কাপড়ে ভরবেন। লাল কাপড়ে ভরার পরে সেই নকশাটা আপনাকে যে কোনো শ্মশান বা পুরাতন কবরস্থানে দাফন করে দিয়ে চলে আসবেন। একটু গভীর গর্ত করে দাফন করবেন যাতে সেটা বেরিয়ে না আসে বা বের না হয়ে যায়। ইনশাল্লাহ আপনার কাজ 3 থেকে 7 দিনের মধ্যেই হয়ে যাবে। তারা প্রত্যেকেই রাজি হবে। পরিবারে যারা যাদেরকে রাজি করতে চান প্রত্যেকেই ওই ক্রিয়াতে রাজি হয়ে যাবে ইনশাল্লাহ, গ্যারান্টেড। এই বিদ্যা কোনোদিনও বৃথা যায় না যদি আপনি প্রপারলি করতে পারেন। তবে কালি যেগুলোর কথা বলছি সেগুলোই লাগবে, অন্যথায় নকশা জাগ্রত হবে না, আপনার কাজ পুরোটাই পণ্ড বা বৃথা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।